সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
এখানে দাঁড়িয়ে আছেন কেন? বেরোন, বেরোন।
না, একদম না। আপনি সত্যিটা না বলে এখান থেকে এক কদমও বেরোতে পারবেন না। আমি কিন্তু এক্ষুনি পুলিশকে কল করে ধরিয়ে দেবো আপনাকে।
ভাবি সাহেব, আমার সাথে এইরকম করেন না ভাবি সাহেব। ওই যে দেখেন, সব সত্য এখানে লুকানো আছে।
এ কি সিসি ক্যামেরা? মা, আপনি আপনি আমার ঘরে সিসি ক্যামেরা লাগিয়েছেন?
ছি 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 আপা, তোর এত অধপতন হয়েছে।
এই চুপ, তোর অধপতন হয়েছে, আবার আমাকে ছিচি করছিস। চুপ থাক তো। আমি তোমার ঘরে এই সিসি ক্যামেরাটা লাগিয়েছি, কারণ আমি দেখতে চাই তোমার এই রুমে আসলে কি কোনো ভূত আসা যাওয়া করে, নাকি তুমি সত্যি সত্যি পাগল হয়ে গেছো।
হোয়াট? আপনি এসব কি বলছেন মা?
সবাই আসলে ঠিকই বলতো, আমি পাত্তা দিই নাই। আসলে আমি তোমার যোগ্য হইতে পারি না, সেটা বন্ধু হিসেবেই হোক বা বউ। যোগ্য হইলে তোমার সব কথা আমি জানতাম আয়ান, যেমন আমার সব কথা তুমি জানো। আর সেটা যখন এতদিনেও হয় নাই, তাইলে আর হইব না।
মনি, আসলে তুমি যা ভাবছো আসলে তা না। মনি, মনি আমার কথা শোনো।
সিলি গার্ল, এসব মান অভিমান নিয়ে পড়ে আছে। আয়ান চলো তো। Sorry, I mean to say চলেন। জাস্ট এ মোমেন্ট, আমার ব্যাগটা।
আমার ওই দরবেশ বাবার গলাটা পর্যন্ত মনে আছে।
তাই নাকি? কার মতো গলা?
বলবে তো এখন, এখন তো বলবে তুমি যে দাদা ভাইয়ের মতো গলাটা ছিল। হুম,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে পড়েছে। আমি তখনও আমার এটাই মনে হয়েছিল, একদম দাদা ভাইয়ের মতো গলাটা।
এটাই আমি ভেবেছি, তুমি তো তাই বলবে, কারণ তুমি যাকে পছন্দ করো না, যাকে তুমি দেখতে পারো না, তার নামটাই তো তোমার মাথার মধ্যে বারবার আসবে। এটাই তো অসুস্থতার লক্ষণ রে মা।
And now you're someone new, they can't keep their eyes off you.
দেখেছেন আমার পায়ে এটা কি?
দেখছি কম দামি জুতা, চোর বাজারে বেচলে 100-150 টাকা পাইতে পারে।
বেচবো না তো, বেচলে তো কম দাম, কিন্তু এই জুতোটা দিয়ে না ঠাসং ঠাসং বাড়ি মারলে না অনেক টাকা দাম। আপনাকে তো আমি কাচ্চি বিরিয়ানি খাওয়াবো না, জুতার বাড়ি খাওয়াবো আপনাকে আমি।
এমন করেন কেন ম্যাডাম? কি করছি আমি
কি করছি আমি? হ্যাঁ, এখনো বুঝতে পারছেন আপনি কি করেছেন?
বুঝতে পারব না কেন? চুরি করার চেষ্টা করছি, তাই এটা তো আমার জন্য নতুন কিছু না। বেশি দিন চুরি না করলে আমার হাত চুলকায়।
হাত চুলকায় না? আপনার জন্য না, আপনার জন্য দাঁড়ান, এক্ষুনি আমি পুলিশে কল করব, পুলিশ এসে আপনাকে ধরে নিয়ে যাবে। ওই যে কথাই আছে না, বন্যেরা বনে সুন্দর, আর আপনার মতো প্রতারক ভণ্ডরা জেলখানায় সুন্দর। আপনাকে জেলখানায় পাঠাবো আমি।
আপা আপা ম্যাডাম ম্যাডাম, এই যে দেখেন, আমি এই দেখেন কানে ধইরা উঠবস করতেছি।
এই থামেন, আবার বলে কি না, হ্যাঁ আমি আর কিছুই করুম না, যা সর্বনাশ করার আমার তো করেই ফেলেছেন আপনি, আমার সমস্ত প্ল্যানটা একেবারে বরবাদ করে দিয়েছেন আপনি।
Hello mister Russell.
Sorry Mrs Runa, অসময় বিরক্ত করলাম।
না না না, ঠিক আছে, বলুন কি বলবেন।
চ্যাম্পিয়ন গ্রুপের টোটাল ডেটা আমি অ্যানালাইসিস করেছি। আপনি তো ওখানে চাকরি করেছেন, ওদের প্রোডাকশন ক্যাপাসিটির কোনো ফাইলকে আমাকে মেইল করতে পারবেন?
এখন আমার কাছে ঠিক কোনো কিছু আছে কি না, আমি তো আসলে সবকিছু রেখেই এসেছি।
তারপরও কিছু না কিছু তো থাকবেই, একটু মনে করে দেখুন না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে এক্ষুনি একটা মেইল ফরওয়ার্ড করে দিচ্ছি। হ্যাঁ।
ওকে।
ও রাস্তা সাহেব, রাস্তা সাহেব,
জি বলুন।
আচ্ছা আপনি কি আসলেই আছেন? I mean আপনাদের স্মার্টার গ্রুপ, মানে সেটার কি সত্যি কোনো অস্তিত্ব আছে? আমি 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 বলতে চাচ্ছি যে আমি কি আপনাদের ওখানে আসলেই চাকরি করি?
মানে কি এসব কেমন প্রশ্ন? আপনার মানসিক অবস্থা ঠিক আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, না মানে হয়েছে কি, ওই একটু একটু নিশ্চিত হয়ে নিচ্ছি আর কি।
আপনি এতদিন অফিস করার পর এই কথা এখন জিজ্ঞেস করছেন মিসেস রুনা?
ও ও আচ্ছা আচ্ছা, আমি আমি অফিস করেছি না, তাহলে তো ঠিক আছে, ঠিক আছে।
এই ওষুধটা তো, তাই না? হুম,
হ্যাঁ এটাই।
এটাই। এই ওষুধ খেতে কিন্তু আইসিসির অনুমোদন আছে। এই কথার মানে বোঝো তুমি? বোঝো? শোনো আয়ান, মনি হচ্ছে একজন উদীয়মান ইয়াং ক্রিকেটার, সে ভালো খেলে। সে যদি ভালো খেলে দেশের মুখ উজ্জ্বল করে তাহলে তো আমাদেরই লাভ, আমরা তাকে নিয়ে গর্বিত, এই দেশ অনেক উপকৃত হবে। সেটা ভেবেই মনির মেডিকেল রিপোর্ট অনুযায়ী আমি এই ওষুধটা খেতে দিয়েছিলাম। আমার খারাপ কোনো উদ্দেশ্য ছিল না আয়ান।
আপনি এটাও আমাকে বিশ্বাস করতে বলেন। আপনি যে বিগ বসের কথা মতো মনিকে দল থেকে বাদ দিয়েছিলেন সেটা কিন্তু আমি ভুলিনি।
আরে ধুর আয়ান, তোমাকে বিশ্বাস করানোর চাকরি কিন্তু আমি নেইনি। হুম? এখানে বেশি প্যাচাল না পেরে সময় নষ্ট না করে তুমি খোঁজ নাও তোমার ওয়াইফ কোথায় কোন ড্রাগ নিচ্ছে, কিভাবে নিচ্ছে, যাও।
অসম্ভব। মনি যে এমন মেয়েই না সেটা আপনিও ভালো করেই জানেন।
আমার জানা না জানায় কিচ্ছু আসে যায় না, আসল হচ্ছে ডোপ টেস্টের রেজাল্ট, সেটাই বলবে আসল কথা, সত্যি কথা।
হ্যাঁ সেটাই আসল কথা। মনিকে তো 5 বছরের জন্য নিষিদ্ধ করেই দিয়েছেন। আন্টি প্লিজ এবার অন্তত আমাকে সত্যিটা বলেন যে আপনি ঠিক কিসের জন্য, কার জন্য ষড়যন্ত্রটা করলেন, বলেন প্লিজ।
কে কে খালা আপনি?
হ্যাঁ, তোমাকে দেখতে এলাম।
আশ্চর্য, আমাকে দেখার কি আছে? দেখার কি আছে আমাকে? নাকি আপনিও মার মতো ভাবছেন যে আমি অসুস্থ?
হ্যাঁ, না না না, বাদ দাও, কি সিনেমা দেখছিলে?
সিনেমা দেখবো মানে? খালা, আমি কি আপনার মতো অপদার্থ যে ল্যাপটপে বসে বসে নাটক সিনেমা দেখবো?
কথায় কথায় রাগ করছো কেন রুনা?
রাগ করবো না তো কি করব? রাগ করার মতো কাজ করলে রাগ করবো না? এই যে খালা, আপনি যে আমার পিছনে চুপি চুপি এসে আমার কাঁধে হাতটা রাখলেন, কি এটাতে আপনি কি বোঝাতে চাইছেন?
বোঝাতে চাচ্ছি আমি তোমার আপনজন। এই যে কিছুক্ষণ আগে তোমার টাকাগুলো চুরির হাত থেকে বাঁচিয়ে দিলাম, আর তুমি এক্ষুনি ভুলে গেলে।
খালা, তো সেটা মনে করে কি করব? সেটা মনে করে কি আপনার ওই পা ধরে আমি বসে থাকবো?
না না না, পা ধরতে হবে না, তার চেয়ে বরং তোমার ল্যাপটপে দারুণ একটা সিনেমা অথবা নাটক চালিয়ে দাও, দুজনে বসে আরাম করে দেখি।
খালা, দয়া করে আমার কাজটা আমাকে করতে দিন।
স্যার, একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। ভাগ্যিস আমি আগে থেকে অনুমান করতে পেরেছিলাম, আর সেই হিসেবে আমি ব্যবস্থাও নিয়েছিলাম।
কিসের কথা বলছেন?
ওই যে স্যার, অফিসে সবার ল্যাপটপে ট্র্যাকার বসানোর কথা, ওই যে কেউ ল্যাপটপ খুললেই সঙ্গে সঙ্গে একটা নোটিফিকেশন তার মোবাইলে চলে আসবে স্যার।
ও আচ্ছা, কিন্তু আমি যতদূর জানি আইডিয়াটা বুশরার।
কি যে বলেন স্যার, ম্যাডাম এটা কোত্থেকে করবে? উনি তো জয়েন করেছেন শুক্র শুক্র মাত্র 8 দিন হলো।
ফাহাদ সাহেব,
সরি স্যার, আসলে ওই বুশরা ম্যাডামকে আইডিয়াটা আমি দিয়েছিলাম। উনি আসলে আমাকে খুব পছন্দ করেন এবং আমার কথার গুরুত্বও দেন।
আপনার ইম্পর্টেন্ট কিছু বলার থাকলে বলেন, নাহলে বিদায় হন।
ইম্পর্টেন্ট কথা বলার জন্য এসেছি স্যার। একটু আগে কে যেন আয়ান স্যারের ল্যাপটপের অ্যাক্সেস পেয়েছে। শুধু তাই না স্যার, ওই গতকাল প্রেজেন্টেশনের জন্য আমরা যে ফাইল রেডি করেছিলাম সেটাও কে যেন হাতিয়ে নিয়েছে।
কিন্তু এটা তো শুধু জানার কথা বুশরার।
স্যার, ম্যাডামই আমাকে জানিয়েছেন, আপনাকে হয়তো ফোনে পাইনি।
ও মাই গড, আয়নের ল্যাপটপ কে অ্যাক্সেস করেছে? তাকে খুঁজে পেয়েছেন?
এটা নিয়ে স্যার আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি। আমি ঠিক বের করে নেব, দেখব এর পিছনে কার এত বড় শয়তানি।
বের করবেন মানে? আইডিয়া না আপনার? তাহলে দ্রুত বের করছেন না কেন?
বের করে ফেলবো স্যার, আপনি কোনো চিন্তা করবেন না।
আপনি এখানে যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন আমার টেনশন কমবে। আপনি যান, আমি দেখছি।
মনির কোন বিপদের কথা বলছেন আপনি?
মনিকে সব ধরনের ক্রিকেট থেকে 5 বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে।
What? Cricket থেকে নিষিদ্ধ করেছে, এটা আবার কোনো বিপদ নাকি?
আপনার কাছে এটা বিপদ মনে হচ্ছে না সাগর ভাই? আপনি জানেন না মনির ধ্যান জ্ঞান সবকিছু ক্রিকেটকে ঘিরে।
জানি, আবার এটাও জানি যে সবাইকে দিয়ে সবকিছু হয় না। এই যেমন হাজার চেষ্টা করেও আমি মনিকে পাইনি, পেয়েছেন আপনি।
সাগর, এসব কথা রেখে এখান থেকে চলো।
যাচ্ছি। মনিকে ওরা নিষিদ্ধ করেছে, ভালোই করেছে। মনি আপনার ঘরের বউ, ঘরে থাকাই ওর জন্য ভালো।
সাগর ভাই, আমার বইয়ের ভালো মন্দ নিয়ে আপনার ভাবার কোনো দরকার নেই। আপনি আপনার নিজের বইয়ের ভালো মন্দ নিয়ে থাকেন।
আয়ান, তুমি সাগরের সাথে এভাবে কথা বলতে পারো না।
100 বার পারি। এখন তুমি এত সাগর সাগর করছো, সাগরের জন্য ভালোবাসা উতলে পড়ছে, এত আয়োজন করে বিয়ে করছো, অথচ যে মানুষটার জন্য তোমার জীবনে এত বড় পরিবর্তন, তার কথা বেমালুম ভুলে গেলে। ছি ছি তুতুল, তুমি এতটা বদলে যাবে আমি ভাবতেই পারিনি।
বিয়ে বাড়ি থেকে সরাসরি চলে এসছো নাকি?
হ্যাঁ চাচু, তোমাকে কিছু কথা, ও সরি স্যার, মানে আপনাকে কিছু কথা না জানালেই হতো না। আপনি বিয়েতে না গিয়ে খুবই ভালো করেছেন।
কেন, কি হয়েছে?
এটা কি বিয়ে বাড়ি ছিল নাকি নাটক? এই আয়ান ছেলেটা যেখানেই যায় একটা নাটক করে, ড্রামাবাজ ছেলে একটা। তার সাথে যোগ হয়েছে সেই কাপল, I mean Tutul R or husband. My god, একটার পর একটা পাল্টা ডায়লগ দিয়ে চলেছে।
বলো কি, বিয়েতে কোনো ঝামেলা হয়নি তো?
না না, বিয়ে ঠিকঠাক মতোই হয়েছে, কিন্তু আয়ান চলে আসার সময় তুতুল মেয়েটার সাথে ঝামেলা শুরু করলো।
কি নিয়ে ঝামেলা করেছে?
কি আবার, ওই যে ওর ওয়াইফ মনিকে নিয়ে।
মনি না দাওয়াতে যায়নি, তবে ওকে নিয়ে ঝামেলা করবে কেন আয়ান?
তোমাকে আমি বলেছিলাম না আয়ান ওর বউকে ছাড়া কিছুই বোঝে না, একদম আনপ্রফেশনাল ছেলে একটা।
আমারও ভাবতে কষ্ট হয়। প্রথম দিকে আয়ান কি প্রফেশনাল আর সিনসিয়ার ছিল, ও কাজের প্রতি ওর নিষ্ঠা দেখবার মতো ছিল। জানি না এখন কেন এমন হয়ে গেছে।
সেটা জেনে আমরা করবোটা কি? Everything got spoiled. ডিলটা নিয়ে আমরা যে প্ল্যান করলাম সব তো ভেস্তে গেল ওর জন্যই। একটা ইরেসপন্সিবল চিট।
বসরা, কলিগকে সম্মান দিয়ে কথা বল।
আচ্ছা মামুনি, তুমি কি জানো না যে প্রেজেন্টেশনে চ্যাম্পিয়ন গ্রুপের অনেক গোপন তথ্য আছে? সেগুলো আমার অনুমতি ছাড়া দেখা অপরাধ।
আমি স্বীকার করছি আমার ভুল হয়েছে। সরি আয়ান।
ভুল আর ভুল মামুনি, এক জীবন আর কত ভুল করবে?
আয়ান, বললাম তো আমি সরি।
সরি বলে ভুল করে ক্ষমা চাওয়া যায় মামুনি, কিন্তু আজকে তুমি যেটা করেছো সেটা ভুল না মামুনি, এটা একটা ক্রাইম। মানুষ ভুল করে না বুঝে, আর তুমি করেছো জেনে শুনে উদ্দেশ্য প্রণোদিত ভাবে।
আয়ান, আয়ান, তুমি আমাকে আইনের ভয় দেখাচ্ছ?
না মা, আমি তোমাকে নীতিবোধের কথা মনে করিয়ে দিচ্ছি, যেটা তুমি আমাকে শিখিয়েছিলে ছোটবেলায়। মামুনি, জন্ম দিলে জন্মদাতা কিংবা জন্মদাত্রী হওয়া যায়, কিন্তু মা কিংবা বাবা হওয়া যায়। এই কথাটা কতটুকু সত্যি সেটা আজকে তোমাকে দেখে বুঝতে পারছি। মামুনি, তুমি আমাকে জন্ম দিয়েছো ঠিকই, কিন্তু মা হতে পারোনি।
আয়ান, এসব তুমি কি বলছো?
হ্যাঁ মামনি, আমি একদম ঠিক কথাই বলেছি, আরো 100 বার বলবো, একই কথা বলবো।
কি হয়েছে?
কিচ্ছু হয়নি মনি, তুমি যাও।
তোমার চিল্লা চিল্লা আওয়াজ নিচ পর্যন্ত শোনা যাচ্ছে, কি হয়েছে বলবা তো?
ও মনি, আমি তোমাকে যেতে বলেছি।
মনির ডোপ টেস্টের রেজাল্ট পজিটিভ আসার পেছনের কারণ তুমি, আর আয়নকে দিয়ে যে তুমি মনিকে একটা ওষুধ খাইয়েছো সেটা তো আমার অজানা না। আর সেই কারণেই।
না জেনে শুনে কথা বলবি না তো তুতুল। তুই কি ডক্টর নাকি ফার্মাসিস্ট? কোন ওষুধে কি কাজ হবে সব জেনে বসে আছিস?
আশ্চর্য তো, তুমি এভাবে রেগে যাচ্ছ কেন?
কারণ আমিও একটা মানুষ। সারাদিন বিয়ে বাড়ির ধকল সহ্য করে এখন এই রাতের বেলায় একটা ফালতু মানুষকে নিয়ে, একটা ফালতু টপিকস নিয়ে কথা বলার মতো শক্তি বা আগ্রহ কোনোটাই আমার নেই।
দাঁড়াও আম্মু, আয়ান যে আজকে সবার সামনে আমাকে স্বার্থপর বলল, সেই রাগটা যে শুধু আমার ওপর না সেটা তুমি জানো।
আরে ধ্যাত, রাখ তোর আয়ানের কথা। আয়ান যা বলবে সেটাই তোকে বিশ্বাস করতে হবে।
বিশ্বাস করতে চাই না বলেই তোমাকে জিজ্ঞেস করেছি। আর মনির প্রতি যে আমার রাগ ক্ষোভ সেটা সহজেই দূর হয়ে যাওয়ার না।
রাগ তো তোমার একলাই হয় আয়ান, আর সেই রাগের কারণেই তুমি ফোন ভাইঙা ফেলো, জিনিসপত্র ভাইঙা ফেলো, মানুষের কষ্ট দিতেই পারো তুমি শুধু।
মনি, আমি জানি যে তোমার সাথে মামুনির সাথে এ ধরনের আচরণ করা আমার একদম ঠিক হয়নি, কিন্তু মনি, তুমি যদি আমার অবস্থায় থাকতে তাহলে।
তাইলেও আমি খালাম্মারে কষ্ট দিতাম না। আমার কথা না হলে বাদই দিলাম, আমার দুনিয়া উল্টাই গেল, আমি খালাম্মারে কাঁদাইতে পারতাম না আয়ান। আচ্ছা, মা বাবারে কষ্ট দেওয়াটা কোনো সন্তানের কাজ হইতে পারে?
মামুনি কি করেছে সেটা যদি তুমি জানতে মনি তাহলে।
আমি জানতে চাই না আয়ান, আমি শুধু এটুকুই জানি আমার সামনে যে আয়ান দাঁড়ায় আছে সে আয়ান আমি চিনি না। যে আয়ান কিনা তার মামুনিরে ধমক দেয়া কাঁদাইতে পারে, খালাম্মার সামনে আমারই ছোট করে কথা বলতে পারে।
মনি, তোমাকে ওই কথাগুলো আমি মন থেকে বলিনি, আমি রাগের বশে বলেছি। আসলে পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে আমি নিজেকে সামলাতে পারিনি।
আজ আমাদের বিয়ের রাত, এই স্মরণীয় রাতে আমি চাই না তুমি মনির কোনো কথা তোলো।
মনির কথা আমি বলতে চাইনি, কিন্তু আয়ান যে বলে গেল।
দেখো সাগর, একটা সময় তুমি মনি মনি বলে মুখে ফেনা তুলে ফেলতে, তখন আমার কিছুই আসতো যেত না, কারণ তখন তোমার উপর আমার কোনো অধিকার দায়িত্ব কিছুই ছিল না। কিন্তু এখন তুমি আমার স্বামী, আর আমি চাই না আমার স্বামীর মুখে অন্য মেয়ের নাম শুনতে।
লোকে ঠিকই বলে, বিয়ের পরে সব মেয়েই এক।
কি বললে?
কিছু না তুতুল, তুমি আমাকে ভুল বোঝো না প্লিজ। আসলে আমি বিষয়টা কোনোভাবেই মাথা থেকে ঝেড়ে ফেলতে পারছি না, মনের মধ্যে কেমন যেন খচখচ করছে। আমার আসলে জানতেই হবে আয়ান কি বলতে চাচ্ছিল। আন্টি, মানে তোমার আম্মু কি এমন করেছে মনির বিরুদ্ধে?
মানসিক ডাক্তার, তার কাছে তোমাকে যেতে হবে।
কিন্তু আমার মতন একজন স্বনামধন্য সফল নারী উদ্যোক্তা যখন একজন মানসিক ডাক্তারের কাছে যাবে, আর এই কথা যখন বাইরে ছড়িয়ে পড়বে, তখন তো বাইরের লোকজন আমাকে পাত্তা দেবে না মা।
হুম হুম হুম।
এটা নাও, রাখো।
লাগবে না।
নাও, দরকার হবে।
বললাম তো দাদিজানের কাছ থেকে নিব।
সেটাকে ভালো দেখাবে।
রাইতে আমার সাথে যে ব্যবহারটা করলা সেটা কি খুব ভালো দেখাইছে?
নিলে নাও, না নিলে এখানেই থাকো।
সম্মান না দিতে পারলে দিও না, কিন্তু অপমান করো না। আয়ান।